একটা জবান বন্ধ। তোমরা গ্রামের বাবাজিরা রে, ও আব্বারা, একটু মোহাব্বত সহকারে বসতে হবে রে বাবা। আপনাদের পায়ে হাত রাইখা আমি মুজাহিদি একটা আলোচনা রাখতে চাই। মোহাব্বত নিয়া যদি না শুনবা, আল্লাহর নবীর প্রেম, নবীর মোহাব্বত অন্তরে ঢুকবে না। মোহাব্বত সহকারে যদি না বসবা, আল্লাহ রসুলের খোঁজ খবর পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? হে আমার বুদুমদা গ্রামের বাবাজিরা রে, জোরে কন আল্লাহু আকবার। আরো জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ হচ্ছে আমাদের রব, আল্লাহ হচ্ছে আমাদের মালিক, আমরা হলাম তার গোলাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ হচ্ছে আমাদের প্রভু, আমরা হইলাম তার ক্রীতদাস। কথা কন ঠিক না বেঠিক? হে যুবক বাবারা, মুরব্বী আব্বারা, অন্দর মহলে পর্দানিশী মা বোনেরা গো, একটা দিনের জন্য টিভির পর্দাটা বন্ধ করিয়া নামাজের জায়নামাজটায় বসে যান, জোরে কন আমিন। হে আমার বাবাজিরা রে, একটু গভীর মনোযোগ দিয়া শোনো রে বাবা, এই মাসটার নাম কি? রজব মাস। জোরে বলেন কি মাস? এই রজব মাসের মধ্যে গো আমার আল্লাহ রব্বুল আলামিন এমন একটা ঘটনা ঘটাইয়া দিছে, পৃথিবীর শ্রেষ্ঠ ঘটনা, যেই ঘটনার সাথে পৃথিবীর অন্য সব ঘটনার কোনো তুলনা নাই। জোরে কন মারহাবা। হে আমার বাবারা রে, কি ঘটনা আমার আল্লাহ ঘটাইছে। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে গো, আমার আল্লাহ 15 পারায় সূরা বনি ইসরাইলের ইন্ট্রোডাকশনে আমার আল্লাহ বলে দিয়েছে, ও আমার বান্দা নবীর উম্মতের দল, আমি আল্লাহ এমন একটা ঘটনা বর্ণনা করতে যাচ্ছি গো, যেই ঘটনাটা আশ্চর্যজনক ঘটনা। জোরে কন মারহাবা। ওই ঘটনাটা বলেছেন কে? জোরে কয় না রে? কে কে? ওই ঘটনা বর্ণনা করছে আল্লাহ। যেই আল্লাহ রব্বুল আলামিন আমাদের রিজিক দেন, যেই আল্লাহ আমাদের খাবার দেন, যেই আল্লাহ আমাদেরকে পালন পালন করেন, ওই রব্বুল আলামিন আমাদের কাছে না দূরে? এই মাহফিলে আছে না নাই? আওয়াজে বোঝা যায় ছোট হয়ে গেছে। আছে না নাই? ওই আল্লাহরে দইরা দেখা যায়নি, ওই আল্লাহরে হাত দিলে পাওয়া যায়নি। আল্লাহ বলে, "ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।"
আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ আছি আমার বান্দা বান্দির ঘাড়ের শাহীরগের চাইতে আরো নিকটে। আমি আল্লাহ দূরে না, আমি আল্লাহ আছি আমার ইমানদার মোমেন বান্দা বান্দিদের একেবারে নিকটে। আল্লাহ, রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর, বয়স কলিরে বইলা যাই। কথা কন ঠিক না বেঠিক? ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর, বয়স কলি গো বইলা যাই। ও আল্লাহ, তুমি স্রষ্টায় আমরা সৃষ্টি, আমার কি বা সাধ্য? যখন তখন ডাক মারিলে মুজাহিদি যাইতে বাধ্য। আপনারা যাইতে বাধ্য কিনা? কথা বলেন, বাধ্য কিনা? আল্লাহ ডাক দিলে আমাদেরকে থাকার কোনো আর শক্তি আছে নি? ওরে সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই বলেন, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই। ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর, বয়স কলিরে বইলা যায়। কথা কন ঠিক না বেঠিক? হে আমার বুদুন্ডা গ্রামের বাবাজিরা রে, আল্লাহরে আমরা ঘুমের ঘরে যখন যাই, তখন আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহকে আমরা নিয়ে চিন্তা করি, জীবনে সারাটা দিন কি আচার আচরণ করলাম, কি ব্যবসা বাণিজ্য করলাম, কি ভালো করলাম, কি মন্দ করলাম, সব কিছু নিয়ে আমরা চিন্তা ভাবনা করার পরে গো, মনের মধ্যে ভয় আসে কি আসে না? মনের মধ্যে ভয় আইসা যায় গো। ভয় করার পরে চিন্তা করি, আল্লাহ, আগামীকাল সকালবেলা আর খারাপ কাজ করব না। কথা কন ঠিক না বেঠিক? আগামীকাল সকালে আর খারাপ করতাম না, আগামীকাল থেকে ভালো হইয়া যামু, ফজরের নামাজটা ঠিক মতো পড়মু, ঠিক কিনা বলেন? কিন্তু সকালবেলা যখন ঘুমটা ভেঙ্গে যায় গো, দুনিয়ার চিন্তা চেতনায়, দুনিয়ার লোভে, দুনিয়ার মায়ায় ভইরা রাত্রের ভয় আল্লাহরে আর মনে থাকে না। কথা কন ঠিক না বেঠিক? ওই আল্লাহ কয়, বান্দা রে, আমি আল্লাহ দূরে না, আমি আল্লাহ আছি আমার বান্দা বান্দির ঘাড়ের শাহীরগের চাইতে আরো নিকটে। আজকে এই বুদুন্ডা গ্রামে সাসারবাসী আপনারা, এই আপনারা চাঁদপুর ডিস্ট্রিক্টের কচুয়ার অন্তর্গত এই আজকের জমিনের ভিতরে ইমানি মাহফিলে আমার আল্লাহ আছে না নাই?
তুমি রহমান, তুমি মেহেরবান, ঠিক না বেঠিক? তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি, তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। ঠিক কিনা বলো? জনম জনম যদি গাহি, তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। ঠাঁই দিও ওগো মাওলা, বলেন, ঠাঁই দিও ওগো মাওলা, ওগো মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান। বলেন, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুমি। ঠিক কিনা বলো? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি। ঠাঁই দিও ওগো মাওলা, বলো, ঠাঁই দিও ওগো মাওলা, ওগো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। জোরে জোরে কন আল্লাহু আকবার। একটা জবান বন্ধ রাখবেন না, মোহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। ওই আমার বদমডার বাবাজিরা গো, ও আব্বারা, এই জন্য রব্বুল আলামিন বলে, আমি তোমাদের একেবারেই নিকটে আছি। আমরা হাত দিয়া ঘাড়টা ধরতে পারি কি পারি না? হাতের একেবারে নাগালে আমার আল্লাহ আছেন। এই জন্য ওই মহান রব্বুল আলামিন 1500 বছর আগে গো আল্লাহর পবিত্র কোরআনুল কারীম আমার মদিনাওয়ালার কাছে নাজিল করে দিয়েছেন। ওই কোরআনে কারীমের মধ্যে আমার আল্লাহ 114টা সূরার সংখ্যা দিয়েছেন। তার মধ্যে বাবা সূরায়ে বনি ইসরাইলের 15 সিপারা কোরআন শরীফ, জোরে কন মারহাবা। কোরআন শরীফ কত পারা? হে জোরে কন কত পারা? 30 পারা কোরআনের অর্ধেক করলে কত হয়? অর্ধেক করলে 15। ওই 15 পারার ইন্ট্রোডাকশনে আমার আল্লাহ এমন একটা সূরা দিয়েছেন রে বাবা, ওই সূরাটার নাম হইল সূরায়ে বনি ইসরাইল। জোরে কি বলবেন না আল্লাহু আকবার?
আল্লাহ বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
রব্বুল আলামিন বলে গো, ও জগৎবাসী, আমি আল্লাহ এই পবিত্র কোরআনুল কারীমের এই ঘটনাটা ইন্ট্রোডাকশনে আশ্চর্য শব্দ লাগাইলাম। আল্লাহ গো, কেন লাগাইছেন? সুবহান শব্দের অর্থ হলো আশ্চর্যান্বিত কথা।
আল্লাহ গো, কেন লাগাইছো? আল্লাহ কয়, এই জন্য লাগাইছি,
পরের যেই কথাগুলি আসতেছে, আমি আল্লাহ যেই ঘটনাগুলি বর্ণনা করতে যাচ্ছি, ওইটা সাধারণ ঘটনা না, ওইটা সমস্তটাই হইল আশ্চর্যজনক। জোরে কন মারহাবা।
আল্লাহ গো, কি ঘটনা গো? আমার আল্লাহ কয়, আল্লাহ যিনি আমার মদিনার মোস্তফা রহমাতাল্লিল আলামিন নবীকে মক্কার জমিন থেকে, মক্কার শহর থেকে, উম্মে হানির হুজরা থেকে আমি আল্লাহ এমন একটা টাইমে আমার head of the commander, সমস্ত ফেরেশতাদের, সমস্ত ডিপার্টমেন্টের কমান্ডার জিব্রাইলকে দিয়া আমার মদিনার মোস্তফাকে আমার বাড়িতে দাওয়াত দিয়া আমার বাড়ির মেহমান বানাইছি। আমার বাড়িতে আনার জন্য আমি আল্লাহ বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসির।
আমি আল্লাহ গোটা কুল কায়নাত বরকত দিয়া, রহমত দিয়া আমি আল্লাহ সাজাইয়া দিছি। আমার বন্ধুরে আমার বাড়ির দুলা বানাইয়া, আমার বাড়িতে দাওয়াত দিয়া চিফ গেস্ট হিসাবে আমি আল্লাহ আনতেছি। জোরে কি বলবেন না মারহাবা? আমার আল্লাহ কয়, বান্দারে, আমি আল্লাহ জিব্রাইলের ফাটাইয়া দিলাম। জিব্রাইল, এই ঘটনাটা আল্লামা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ওনার মাদারিজুন নবুয়তের দ্বিতীয় খণ্ডের 190 পৃষ্ঠায় উল্লেখ করে। আল্লাহ কয়, জিব্রাইল, ও জিব্রাইল, আমার বন্ধুরে আমার বাড়ির মেহমান বানাইব, আমার বন্ধুরে আমার বাড়িতে দাওয়াত দেব। জিব্রাইল কয়, আল্লাহ কি করতে চান? আল্লাহ কয়, আমার বন্ধুর জন্য নূরের পোশাক মোবারক লইয়া যাও। আরো জোরে কি কইতেন না সুবহান? আমরা যে মাহফিলে আসছি, পোশাক আছে না নাই? গায়ের মধ্যে আছে না নাই? আল্লাহ কয়, জিব্রাইল, ও জিব্রাইল, আমার বন্ধুরে আমার বাড়িতে আনবো, পোশাক লাগে কি লাগে না? দুনিয়ার সস্তা দামি পোশাক আমার বাড়িতে নিয়ে আসলে চলবে না, আমার বন্ধুরে নূরের পোশাক পরাইব। জোরে কি বলবেন না মারহাবা? জিবরাইলে কয়, আল্লাহ, আমি রওনা দিছি আপনার বন্ধুরে আনার জন্য। আল্লাহ কয়, জিবরাইল, নূরের পোশাক নিয়ে যাও। পোশাকগুলি হাতে লইলেন, জিব্রাইল রওনা দিলেন। জিব্রাইলের ডাক দিয়া কয়, জিব্রাইল, আমার বন্ধুরে আনার জন্য কি যানবাহন লাগবে না? আমি মুজাহিদি চান্দিনা থেকে আপনাদের কচুয়ায় আসতে কি যানবাহন লাগছে কি লাগছে না? এই জোরে বলেন, লাগছে কি না রে? অবশ্যই লেগেছে, কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ কয়, জিব্রাইল, আমার বন্ধুরে আনার জন্য একটা যানবাহন নিয়ে যাও। আল্লাহ, কি যানবাহন নিব? আল্লাহ কয়, বারাক না। জোরে কি বলবেন না মারহাবা? হায় রে, আমার বন্ধুরে আনার জন্য আমি আল্লাহ একটা বোরাক বানায়া রাখছি, ওই বোরাকটা জান্নাতের ভিতরে। জোরে কন আল্লাহু আকবার। ওই বোরাকটা জান্নাতি বোরাক, ওই বোরাকটা জান্নাতের মধ্যে আছে। জিবরাইল কয়, আল্লাহ, আপনার বন্ধুর জন্য বোরাক নেব, কেমন সাইজ হবে, কোন কোম্পানির নিতে হবে? আল্লাহ কয়, সমস্ত বোরাকের কোম্পানি হইল একটা, ওই কোম্পানির মালিক হইলাম আমি আল্লাহ। জোরে কি বলবেন আল্লাহু আকবার?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদী সাহেব।
আল্লাহ কয় রে, ওই কোম্পানির মালিক আমি আল্লাহ, আমার বন্ধুর জন্য হৃষ্টপুষ্ট একটা বোরাক নিয়া যাইবা। সুবহানাল্লাহ। জিব্রাইলে রওনা দিছে গো। এবার বেহেশতের ভিতরে জিব্রাইল ঢুকছে রে বাজান। এবার ঢুকার পরে জিব্রাইল সবগুলা চেহারা এক রঙের দেখে। সুবহানাল্লাহ কন। সব জিব্রাইল একরকম দেখতেছে, একটু ব্যতিক্রম পায় না রে। জিব্রাইলে ঘুরা আরম্ভ করে দিল জান্নাতের ভিতরে, হৃষ্টপুষ্ট ঘোড়া বিশ্রায়, বোরাক বিশ্রায়। হায় রে, ঘুরতে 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 জিব্রাইলের 600 নূরের পাখার শক্তি শেষ হইয়া গেছে। এবার জিব্রাইলে ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আল্লাহ, আমার 600 নূরের পাখার শক্তি শেষ হইয়া গেছে, আপনার বন্ধুর জন্য এমন একটা বোরাক আমি পাইলাম না, সবগুলা বোরাক একরকম দেখা যায়, আমি কোনটা ছাইরা কোনটা নিয়া জানি কোন বিপদে পড়ি। জোরে কি বলবেন না মারহাবা? অমনি টাইমে জিব্রাইলে রওনা দিছে রে। হঠাৎ কইরা জিব্রাইলের চোখের ভিতরে পড়ল এমন একটা বোরাক, যেই বোরাকটা শুধু কাষ্ঠ কাষ্ঠ। জোরে কন মারহাবা। কাষ্ঠ কাষ্ঠ, শরীরের ভিতরে গোস্ত একেবারে কম। ওই বোরাকটা যখন নজরে পড়ছে রে বাবা, এবার জিব্রাইলে বোরাকের কাছে যাইয়া ডাক দিয়া কয়, ইয়া আখি ভাই বোরাক রে, কান্দ কেন? কিল্লাগা কান্দাছ বুঝলাম না। ওই বোরাক ডাক দিয়া কয়, রে জিব্রাইল, জোরে কন আল্লাহু আকবার। ও জিব্রাইল, আমি তো কানতেছি এমনে এমনে না, আমি তো কানতেছি আমার মদিনাওয়ালার জন্য। ও মদিনা, ও মদিনা, মদিনাওয়ালারে কোন সময় পাইমু, মদিনাওয়ালারে কোন জায়গায় পাইমু? এবার মদিনাওয়ালার প্রেমে পইড়ায় আমি কান্দি। জোরে কি বলবেন না মারহাবা? জিবরাইলে কয়, জানি না রে বোরাক, তুমি কার জন্য কানতেছো? ও বোরাক, তুমি কিল্লাগা কান্দো, কার জন্য কান্দো? খাবার দাবারের সব ব্যবস্থাপনা আছে, তারপরও কেন কাষ্ঠ কাষ্ঠ হইয়া রইছো? তোমার গায়ের ভিতরে গোশত নাই রে জিব্রাইল। ও বোরাক, তুমি কার প্রেমে পইড়া কানতেছো, কার জন্য কান্দো, কতদিন কান্দো? ওই বোরাক ডাক দিয়া কয়, আল্লাহ, জোরে কন মারহাবা।
ও আল্লাহ, আমার একটু জবানটা খুলিয়া দে, আমি জিব্রাইলের বুঝাইয়া দেই। এইবার আল্লাহ জবান দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আবার আল্লাহ ডাক দিয়া কয়, যা জবান দিয়া দিলাম, জোরে কন মারহাবা। এবার বোরাক ডাক দিয়া কয়, জিব্রাইল রে, ও জিব্রাইল, আমি যারে সৃষ্টি না করলে তুমি জিব্রাইল হইতা না, যারে না বানাইলে আমি হইতাম না, যারে না বানাইলে আসমান জমিন হইতো না, যারে না বানাইলে বুদুমডার মানুষগুলি হইতো। ও জিব্রাইল, ওই মদিনার নবীরে দেখছনি? জিব্রাইল কয়, আল্লাহ, কারবারটা হইল কি? আমি এত হৃষ্টপুষ্ট ঘোড়া বোরাক বিশ্রাইলাম, আমার তো মনে হয় হৃষ্টপুষ্টটা বেশি বালা না, একেবারে কাষ্ঠ কাষ্ঠ যেইটা নবীর প্রেম অন্তরে আছে, ওরে প্রেমের যা ওই প্রেম অন্তরে আছে রে, ওই প্রেমিকটারে নিয়ে আমার মদিনাওয়ালার খেদমতে লাগানোর দরকার। জোরে জোরে কন মারহাবা। এবারে জিব্রাইলে কয়, আল্লাহ, আমার গোস্তাখি মাফ করো। এই কইয়া বোরাকের লাগাম ধরছে, মারহাবা কন। বোরাকের লাগাম ধরিয়া ডাক দিয়া কয় রে বোরাক, আমার মদিনার মোস্তফার জন্য তোমারে আজকে নির্বাচন করলাম। কয়, বুঝলাম না, বুঝলাম না। কয়, যার জন্য 4500 বছর এই জান্নাতের ভিতরে কাঁদতেছ, ওই মদিনার মোস্তফারে আজকে আল্লাহ আল্লাহর বাড়ির মেহমান বানাইছে। এ জিব্রাইল, নবী না দুনিয়ায়, তুমি তো জান্নাতে। জিব্রাইলে কয়, বোরাক রে, ও বোরাক, আমার হাতে পোশাক দেখছো নি? কয়, দেখছি। কয়, এই নূরের পোশাকগুলি আমার মদিনার জন্য, কামলিওয়ালা নবীর জন্য। ওই নবী পরব দুলা সাজ্জা তোমার পিঠে সাওয়ার হইয়া আমার নবী সিদরাতুল মুনতাহায় যাইবা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারে রিসালাত, জোরে কন, নারে রিসালাত,
নারায়ে রিসালাত। দেলোয়ার হোসেন মুজাহিদী সাহেব।
নয়নে নয়নে রাখিব রে দয়াল তোরে পাইলে, নয়নে নয়নে রাখিব।
নয়নে নয়নে রাখিব রে খাজা তোরে পাইলে, নয়নে নয়নে রাখিব। দয়াল প্রেমে পাগল যারা, ঘরেতে থাকে না তারা। মুর্শিদ প্রেমে পাগল যারা, ঘরেতে থাকে না তারা। মানে না যে দিন রজনী রে দয়াল তোরে পাইলে নয়নে নয়নে রাখিব। ওরে মুর্শিদ তোরে পাইলে নয়নে নয়নে রাখিব। কথা কন ঠিক না বেঠিক? যার জন্য মানুষ পাগল, আমরা নবীর জন্য পাগল কি পাগল না? নারায়ে তাকবীরের সাথে নারায়ে রিসালাত দিবেন, জোরে কন আমিন। কারণ মিনাল আজানে ওয়াল ইকামাতে ওয়াত তাশাহুদে ওয়াল খুতবাতে ওয়া গায়রিহা। তাফসিরে জালালাইন শরীফের মধ্যে সূরায়ে কাউসারের ডেফিনেশন দিতে যাইয়া আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বর্ণনা করে, আলেম ভাই, তোমার পায়ে আমি মুজাহিদি হাত রাইখা বইলা যাই, মাইকের আওয়াজ যতটুকু যায় রে, তোমাদের কানে আওয়াজ পৌঁছবে। আমি মুজাহিদির বাড়ি বেশি দূর না, বুঝে না হইলে আমারে ডাকবা, আমি হাজির হইতে চেষ্টা করব। কথা বলেন ঠিক না বেঠিক? মিনাল আজানে ওয়াল ইকামাতে ওয়াত তাশাহুদে ওয়াল খুতবাতে ওয়া গায়রিহা। জালালউদ্দিন সুয়ুতি বলে, আমার আল্লাহর নাম আজানে আছে না নাই? আল্লাহর নামের সাথে নবীর নাম আছে না নাই? আর ইকামতের ভিতরে আল্লাহর নাম আছে নি? এবার ইকামতে আমার নবীর নাম আছে নি? কথা কন, আছে রে? এবার খুতবার ভিতরে ইমাম মুয়াজ্জিন খতিব সাহেবরা, আলেম বক্তারা যারা খুতবা পড়ে রে, আল্লাহর নামের সাথে নবীর নাম আছে না নাই? এবার যখন নামাজে যাই, তাশাহুদ পড়ি, ওই তাশাহুদের ভিতরে আল্লাহর নামের সাথে আমার আপনার নবীর নাম আছে না নাই? হায় রে হায়, এই জন্য বলি রে বাবা, রাগ করো না, কারণ রাগ করা ইসলামের কোনো কাজ না। বুঝাইয়া দেও আর বুঝা নেও, এটাই হইল ধর্ম। কথা কন ঠিক না বেঠিক?
আমার দয়াল নবী গো, ওই মদিনার নবীরে না বানাইলে, বোরাক কয়, আল্লাহু আকবার কন। বোরাক বলতেছে, মদিনার নবীরে না বানাইলে আমি হইতাম না, তুমি জিব্রাইল হইতা না গো। ও জিব্রাইল, ওই মদিনার নবীরে পাইবানি? নবীর সন্ধান তোমার কাছে আসেনি? জিব্রাইল কয়, আল্লাহ, তুমি বলছো হৃষ্টপুষ্ট মোড়ারা নেওয়ার জন্য, আমি দিয়ে চিন্তা করে দেখতেছি, না, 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 যেটা আমার নবীর প্রেমের আগুনে পুইরা কাষ্ঠ হইয়া গেছে, এইটা না নবীর জন্য প্রযোজ্য। জোরে কি বলবেন না আল্লাহ? এই কইয়া লাগাম ধরছে, টান দিছে, চলে আসছে। উম্মে হানির হুজরা মোবারকে নবী ঘুমায়। আমার জিব্রাইল আইসা দয়াল নবীর হুজরা মোবারকে ঢুকছে গো। এবার ঢুকার পরে দেখে নবীর চক্ষু মোবারক বন্ধ, নবীর চক্ষু মোবারক বন্ধ। নবীর ডান কাত হইয়া ডান হাত মোবারক এইভাবে গাল মোবারকের নিচে দিয়া দয়াল নবী আরাম করে। জিব্রাইল কয়, কেমনে নবীর ঘুমটা ভাঙ্গাইতাম? যেই নবীরে না বানাইলে আমি জিব্রাইল হইতাম না, যেই নবীরে না বানাইলে আল্লাহ এত কিছু বানাইতো না। ওই মদিনার নবীরে ডাক দিয়ে আবার কোন বেয়াদবি জানি করি। এই কইয়া জিব্রাইলে একবার নবীর কদম মোবারকে যায়, আবার নবীজির শির মোবারকের কাছে আসে, একবার কদম মোবারকের কাছে যায়, আবার নবীজির মাথা মোবারকের কাছে আসে। এইভাবে কয়েকবার লেফট রাইট করতে করতে হঠাৎ কইরা ব্রেনে ঢুকছে, আমি তো ভুল করতাছি। জোরে কন মারহাবা। জিবরাইলে কয়, আমি ভুল করি। আর দের পাতার কায়দার মৌলবি কয়, নবী আঙ্গ মতো মানুষ, কথা কন ঠিক না বেঠিক? জিবরাইলে কয়, আমি ভুল করতেছি, নবীরে এইভাবে ঘুম ভাঙ্গান যাইতো না রে। আমার জায়গায় আমি, নবীর জায়গায় নবী। আমি দের পাতার জিব্রাইল, ফেরেশতাদের কমান্ডার, আর দয়াল নবী হইল কুল কায়নাতের কমান্ডার। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর! আল্লাহু আকবার! রিসালাত! নারায়ে গাউসিয়া! আহলে সুন্নাত ওয়াল জামাত! পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদী সাহেব!
নয়নে একবার না দেখলে জুড়াইতাম পরাণ, দয়াল তুমি আমার জান, দয়াল তুমি আমার জান। জোরে কন মার। জিব্রাইলে লেফট রাইট করতে করতে হঠাৎ করে চিন্তা আসছে, না, এটা সম্ভব না, আমি নবীজির কদম মোবারকের কাছে বসবো রে। এই কইয়া পা মোবারকের কাছে বইসা।